6টি আইএমটি প্রতিষ্ঠান, 30 তথা আমাদের এই মূল কার্যক্রমই হচ্ছে রেমিট্যান্স যোদ্ধা।
যে আসলে আমরা একটু একটু করে হয়তো সেটা
যখন শুরু হয়েছিল এই রেমিট্যান্স যোদ্ধারা, আমি সকল রেমিট্যান্স যোদ্ধাদেরকে জেলা 1,20,00,000 রেমিট্যান্স যোদ্ধাদের আজকের এই আয়োজনটাই একমাত্র মান্যবর জেলা চালিয়ে যাচ্ছি। জুলাই অভ্যুত্থানেও অনেক প্রবাসী কর্মীরা আহত হয়েছিলেন, নিহত শহীদ হয়েছে। ওখানে এই আন্দোলনকে কেন্দ্র করে তারাও একাত্মতা। পরবর্তীতে এই অন্তর্বর্তী সরকারের প্রধান 80 জন প্রবাসী কর্মী তারা দেশে এসেছেন। স্বাগত বক্তব্যের মাঝে বিশেষ অতটা দীর্ঘায়িত
বাইরে যে পরিবার পরিজন ছেড়ে বছরের পর বছর সেখানে কাজ করে চলে রেমিট্যান্স যোদ্ধা হিসেবে অভিহিত করি। আমরা যদি আমাদের যে।
আচ্ছা, ঠিক আছে। একটা একটা করে।